চিরসখা ধারাবাহিকে আমরা দেখেছি কমলিনী নতুনের রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে। কমলিনীকে সিঁদুর পরাতে চায় নতুন, ব্যবস্থা করেছে কুর্চি, দুটো মালা নিয়ে এসছে, মালা বদল করেছে, সিঁদুর পরিয়েছে, কিন্তু শাশুড়ি মা মন থেকে মেনে নিতে পারছে না বিয়েটা, কারণ সে তো ছিল তার নিজের ছেলের বউ, অন্য একজনকে মালা পরালো, তার হাতে সিঁদুর পরবে। সিঁদুর পরা শেষে প্রণাম করেছে প্রত্যেককে, আশীর্বাদ পেয়েছে, প্রণাম নেয়নি নতুনের বৌদি। ফটো তোলা শুরু হয়েছে, প্রত্যেকে ছবি তুললো, তুললো না ওর শাশুড়ি মা আর নতুনের বৌদি। তারপর ফুলশয্যার বন্দোবস্ত করতে হবে। নিজের ঘরে কমলিনী শুয়েছিল, কুর্তি ব্যবস্থা করছে, দুজনের জন্য পোশাক কিনে এনেছে, নতুনকে নতুনের ঘরে দিয়ে এসছে। নতুন বলেছে তোমার বৌদি ভাইকে বিরক্ত করো না, বিব্রত হবে হয়তো, আমি যতটুকু পেয়েছি আমি তাতেই খুশি। বলেছে না, তা বললে হবে না, তোমাকে এটা পরতেই হবে। বৌদিকেও নতুন শাড়ি দিয়ে এসছে, সেও লজ্জা পাচ্ছে পরবে না, বলেছে এটা আমার আবদার বলতে পারো, আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। ফুলশয্যা হবে ওদের দুজনের। দেখতে থাকবো ধারাবাহিকটা।